পরিবারিক ঐতিহ্যের উপর ভর করে সফল হওয়া যায় না। তার মানে এই নয় যে বহিরাগতরাই সবসময় সফল হন। প্রতিভার সঠিক ব্যবহার আর পরিশ্রমের মধ্য দিয়েই সময়কে জয় করতে হয়। টিকে থাকতে গেলে নিজস্ব প্রতিভা থাকা দরকার। আজ যদি আমাকে সফল অভিনেত্রী বলা হয়, তাহলে নিশ্চিত থাকুন সেটি হয়েছে পরিশ্রমী বলেই। অভিনয় জগতে সাফল্য পাওয়া নিয়ে সম্প্রতি এমন সোজা সাপটা কথাই শুনিয়েছেন অভিনেত্রী তামান্না ভাটিয়া, যিনি এরই মধ্যে দক্ষিণী সিনেমার পাশাপাশি জয় করেছেন বলিউডে সিনেমা দর্শকের হৃদয়। তামান্নার কথায় শিল্পীরা হয় স্বজন পোষণ জাত, যা নেপোকিড কিংবা বহিরাগত, অর্থাৎ তারা পারিবারিক ঐতিহ্য নিয়ে অভিনয় আসেননি। 15 বছর অভিনয়ের সঙ্গে যুক্ত থাকার পর বলিউডের এ মেরুকরণের বিষয়টি স্পষ্ট হয়েছে তার কাছে। তাই নিজে নেপোকিড কিংবা বহিরাগত না হয় একটা সময় দুশ্চিন্তায় ছিলেন তিনি। বারবার ভেবেছেন নিজেকে তাহলে কোন দলে ফেলা যায়। শেষমেশ কাজের অভিজ্ঞতায় বুঝে গেছে টিকে থাকতে গেলে নিজস্ব প্রতিভা থাকা দরকার। এই গুণ না থাকলে নিজেকে প্রমাণ করা যায় না। তামান্না 13 বছর বয়স থেকে অভিনয় দুনিয়ার সঙ্গে যুক্ত। একটু একটু করে শেখা আর আত্মবিশ্বাস ধরে রেখে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়েই এতদূর আসতে পেরেছেন।